করোনা অতিমারির সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থা আগেই জানিয়ে দিয়েছিল যে এখনই শেষ হয়ে যাবে না করোনা মহামারী, কিছু বছর পর ফের তা থাবা বসাতে পারে। আর সেই আশঙ্কা সত্যি করেই ভারতে আবার হু হু করে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। দেশ জুড়ে এখনো পর্যন্ত করোনায় 44 জনের মৃত্যুর খবর মিলেছে। সবচেয়ে বেশি করোনা আক্রান্তের খোঁজ মিলেছে মহারাষ্ট্র, তামিলনাড়ুতে। তারপরেই আছে রাজধানী দিল্লি এবং গুজরাট। বুধবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক থেকে প্রকাশিত কোভিড বুলেটিনে জানা গিয়েছে, এই মুহূর্তে দেশে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা 4302 জন। এর মধ্যে অ্যাক্টিভ রোগীর সংখ্যা 276 জন। সর্বশেষ তথ্য অনুযায়ী গুজরাট এবং দিল্লি উভয় রাজ্যে সর্বাধিক 84টি করে নতুন কোভিড কেস রিপোর্ট করা হয়েছে, যার দৈনিক সংক্রমণের ক্ষেত্রে সর্বোচ্চ। এরপরেই রয়েছে উত্তরপ্রদেশ 63টি নতুন কেস এবং পশ্চিমবঙ্গে 60টি নতুন কেস ধরা পড়েছে। ফলে এই রাজ্যগুলিতে সংক্রমণের হার সব থেকে বেশি। সক্রিয় কেসের সংখ্যায় কেরল এখন শীর্ষে রয়েছে, যা দেশের মধ্যে সর্বোচ্চ। কেরালার পরেই রয়েছে মহারাষ্ট্র 510টি সক্রিয় কোভিড কেস, গুজরাট 461টি সক্রিয় কেস নিয়ে এবং দিল্লি 457টি সক্রিয় কেস নিয়ে। এই রাজ্যগুলিতে সক্রিয় কেসের উচ্চ সংখ্যা চিকিৎসা পরিকাঠামো এবং জনস্বাস্থ্যের উপর চাপ সৃষ্টি করতে পারে বলেই আশঙ্কা করছে চিকিৎসক মহল। একটি ইতিবাচক দিক হলো, অরুণাচল প্রদেশ এখনো পর্যন্ত কোনো কোভিড কেস রিপোর্ট করেনি, যা এই রাজ্যের জন্য একটি স্বস্তিদায়ক খবর। সামগ্রিকভাবে দেশ জুড়ে কোভিড পরিস্থিতি এখনো পর্যবেক্ষণের অধীন। নাগরিকদের সতর্ক থাকতে এবং স্বাস্থ্যবিধি মেনে চলতে পরামর্শ দেওয়া হচ্ছে। এই বিষয়ে কেরলের স্বাস্থ্য দপ্তরের সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলিকে নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকাগুলির লক্ষ্য হল পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতি নিশ্চিত করা এবং সংক্রমণের বিস্তার নিয়ন্ত্রণ করা। কোভিড-19 এবং ইনফ্লুয়েঞ্জার মতো স্বাস্থ্যযন্ত্রের রোগের চিকিৎসার প্রস্তুতি মূল্যায়নের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে মক ড্রিল পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে। এর মাধ্যমে হাসপাতালগুলির জরুরি অবস্থা মোকাবিলার সক্ষমতা যাচাই করা হবে। হাসপাতালগুলিকে কোভিড-19 এবং ফ্লুয়েঞ্জার মতো লক্ষণযুক্ত রোগীদের চিকিৎসার জন্য সংশোধিত এবিসি গাইডলাইন্স 3 অনুসরণ করতে বলা হয়েছে। এই নির্দেশিকাগুলি 2023 সালের জুনে জারি করা হয়েছিল। এর লক্ষ্য হল রোগীদের সঠিক চিকিৎসা নিশ্চিত করা এবং সংক্রমণ প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। কোভিড-19 এবং ইনফ্লুয়েঞ্জার মতো স্বাস্থ্যযন্ত্রের সংক্রমণে গুরুতর অসুস্থতা এড়াতে কিছু লক্ষণ সম্পর্কে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। এই লক্ষণগুলি দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, যেমন তন্দ্রাচ্ছন্নতা, শিশু অস্বাভাবিকভাবে ঘুমাচ্ছে বা জাগাতে কষ্ট হচ্ছে, তীব্র দীর্ঘস্থায়ী জ্বর, তাপমাত্রা যা সহজে কমছে না, শ্বাসকষ্ট, দ্রুত শ্বাস নেওয়া, বুকে শ্বাস নিতে কষ্ট হওয়া। Bureau report, Sky News Bangla.